হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ত্রেতা যুগ থেকে আজ পর্যন্ত সীতার এই অভিশাপ বয়ে চলেছেন এই চারজন। এই কাহিনী শুরু করা যাক কোটি কোটি ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে। রাধে রাধে। এটা কিন্তু সত্যি ঘটনা। ত্রেতা যুগে এক অভিশাপের জন্য যে চারজনকে অভিশাপ দিয়েছিলেন সীতা, সেই অভিশাপের ভার আজও বয়ে চলেছেন সেই চারজন। বর্তমান যুগেও এই অভিশাপ তারা এখনও কাটাচ্ছে। সীতার নামে মিথ্যে কথায় বলায় এই চারজনকে অভিশাপ দিয়েছিলেন। এক ব্রাহ্মণ, একটি নদী এবং কাক ও একটি গরুকেও অভিশাপ দিয়েছিলেন সীতা। কি মিথ্যে বলেছিল এরা? রামায়ণ বলে রাজা দশরথের মৃত্যু হলে তার দুই পুত্র রাম ও লক্ষ্মণ পিণ্ডদানের জন্য সমস্ত সরঞ্জাম সংগ্রহ করতে গিয়েছিলেন। এরপর অনেকটা সময় পেরিয়ে যায়। তাদের ফিরতে দেরি হওয়ার কারণে পিণ্ডদান করেন সীতা নিজে। সে যুগে মেয়েদের পিণ্ডদানের বিধি ছিল না, তাই চারজনকে সাক্ষী রাখেন তিনি। সমস্ত বিধি বিধান মেনে তার স্বর্গীয় শ্বশুর রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন সীতা, যার সাক্ষী ছিল এক ব্রাহ্মণ, একটি নদী, একটি গরু এবং একটি কাক। এরপর রাম লক্ষ্মণ ফিরে এসে দেখেন পিণ্ডদানের কাজ সমাপ্ত। তারা বিস্মিত হয়ে সব ঘটনা জানতে সীতা বলেন, সমস্ত বিধি বিধান মেনে এই কাজ সম্পূর্ণ হয়েছে। এটা শুনে রাম বিশ্বাস করতে না চাইলে সীতা ওই চারজনের কথা বলেন যারা পিণ্ডদানের সময় সাক্ষী ছিলেন। কিন্তু রামের সামনে এই কথা চারজনই অস্বীকার করেছিলেন। এই ঘটনায় সীতা রেগে গিয়ে বলেন, পূজা অর্চনার পরে যা কিছু পাবেন তা দিয়ে কখনোই দারিদ্র্য ঘুচবে না।
এমনকি কোনো আশাও পূরণ হবে না পুরোহিতের। এরপর সীতা ফল্গু নদীকে অভিশাপ দিয়ে বলেন, এই নদীর মধ্য দিয়ে কখনোই জল প্রবাহিত হবে না। এইভাবেই তাকে সারা জীবন কাঁদতে হবে। এই নদী সারা বছর শুকনো থাকবে, এমনকি বর্ষাকালেও খরা দেখা দেবে। কাককে অভিশাপ দেন সীতা, বলেন, কখনোই তোমরা পেট পুড়ে খেতে পাবে না, যা কিছু খাবে তা মারামারি করেই খেতে হবে। আজও কাকেরা পেট ভরে খেতে পায় না। গরুকে অভিশাপ দিয়ে বলেন, প্রতিটি বাড়িতে তোমার পূজা হলেও তোমাকে বাড়ির সকল মানুষের এঁটো খাবার খেতে হবে। আজও তাই হয়ে আসছে। ভিডিওটি আমার এই পর্যন্তই রইল। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও।